শুভেচ্ছা সবাইকে।
অনেকদিন পর মাশরাফিরে দেখা একটু হতাশই হইলাম।
গত কিছুদিন বাংলাদেশে একটি পালাবদলের ভেতর দিয়ে যাচ্ছে। রাষ্ট্রের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হয়ে গিয়েছে।
মানে এভাবে পলাতক মাশরাফিকে যে দেখতে হবে, না, আমাদের এত প্রিয় মাশরাফি, মাশরাফি বিন মুর্তজা, আমাদের সবার চোখের মণি, আমাদের সবচেয়ে সেরা captain, আমরা যাকে ইতিহাসের সেরা ক্যাপ্টেন মনে করি,
সবাই মিলে এখন আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। এই অবস্থায় আজ আমরা কথা বলবো এমন একজনের সঙ্গে যার দুটো পরিচয়, ক্রিকেটার এবং রাজনীতিবিদ। তবে not out Noman তো স্পোর্টসের প্ল্যাটফর্ম, আর আমাদের যে অতিথি তার কাছে ক্রিকেটারের হিসেবেই প্রত্যাশাটা প্রথাগত রাজনীতিবিদদের চেয়ে অনেক বেশি ছিল।
ওনাকে যে এভাবে এরকম পলাতক অবস্থায় কোনোদিন ইন্টারভিউ দিতে হবে, উনি বোধহয় আর সবার মতো উনিও বোধহয় কখনো ভাবে নাই।
সে কারণে ওই ক্রিকেটার পরিচয়টাই আজকে আমাদের এই আলোচনাটা হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন, আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি।
তো আজকের এই যে ভিডিওটা, উনি যে সাক্ষাৎকার দিছে, ইন্টারভিউ দিছে not out নোমানের নোমান ভাইয়ের কাছে,
মাশরাফি, আপনাকে স্বাগতম। অনেক কষ্ট করে আপনার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। ধন্যবাদ যে আপনি আমাদের সঙ্গে কথা বলতে রাজি হয়েছেন।
এতক্ষণে বোধহয় আপনারা অনেকেই ভিডিওটা দেখে ফেলছেন,
আপনি কেমন আছেন? নিরাপদে আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, এমনি শারীরিকভাবে ভালো আছি, অবশ্যই মানসিকভাবে ভালো নাই,
আমিও দেখলাম। আমার খুব মানে কি বলবো, খুব খারাপই লাগলো। একটা মানুষ প্রায় বিশ বছর আমাদের দেশের হয়ে খেললো, আমাদের সবার চোখের মণি, মাথার
তবে আছি, আমি ঢাকায় আছি, বাংলাদেশে আছি, আছি।
মাশরাফি, ক্রিকেটার হিসেবে, জাতীয় দলের ক্যাপ্টেন হিসেবে পুরো বাংলাদেশের মানুষের খুব ভালোবাসা পেয়েছেন।
মুকুট মাশরাফি বিন মুর্তজা, যার জন্য আমরা আসলে পাগল।
বিশেষ করে ভারত সমাজ, যুব সমাজ, ছাত্র ছাত্রীরা তো একেবারে আপনাকে মাথায় তুলে নিয়েছে।
অ্যাকচুয়ালি হিরো বলতে তো প্রথম মাশরাফি, আমাদের ক্যাপ্টেন বলতে তো মাশরাফি।
এখন এই গত কিছুদিনে বাংলাদেশে এই কোটা সংস্কার আন্দোলনটা যে হয়েছে, সেখানে আমরা চেনা মাশরাফিকে আসলে খুঁজে পাইনি, তাকে আসলে দেখা যায়নি।
এর আগে অতীতে অনেক অনেক বড় বড় খেলোয়াড় আমাদের ক্রিকেট খেলোয়াড় গেছে, কিন্তু অ্যাকচুয়ালি মাশরাফির সময় এসে মাশরাফি আমাদের সবার চোখের মণি হয়ে গেছে।
ইনফ্যাক্ট পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে, ছাত্র হচ্ছে, তখনও আপনি চুপ ছিলেন কেন?
ছোট বড় যারা ক্রিকেট খেল দেখে যারা না দেখে সবার কাছে মাশরাফি হচ্ছে অনেক বড় হিরো আমাদের জন্য।
দেখেন নোমান ভাই, এখন
কিন্তু দুর্ভাগ্য, মাশরাফি এই খেলা ছেড়ে দিয়ে তারপরে যে যে যে
এইগুলোর উত্তর দিতে যাওয়াটা আমার কাছে মনে হয় যে একদম শুধু শুধুই হবে। আর যদি এক কথায় উত্তর দিই তাহলে বলতে হবে যে আমি আসলে ব্যর্থ হয়েছি, কাঠামোতেই ব্যর্থ হয়েছি, প্রথম প্রথম যে জিনিসটা।
আসলো এবং সে আওয়ামী লীগের হয়ে এই যে ইলেকশন করলো, এমপি হইল,
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি
এই জিনিসগুলো হয়তো বা মাশরাফিকে অনেকের চোখে খারাপ করে দিছে।
কথা যদি বলতে হতো, ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে, সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি, তখন যৌক্তিকভাবে কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল, বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে।
সবাই তো আর আওয়ামী লীগ করবে এমন কোনো কথা নাই। মাশরাফিকে ভালোবাসে সবাই, কিন্তু আওয়ামী লীগকে তো আর সবাই ভালোবাসে না। সো যখন মাশরাফি কোনো একটা নির্দিষ্ট দল, সেটা আওয়ামী লীগের হয়ে যখন সে এই ইয়েটা করলো, ইলেকশনটা করলো, তখনই সে
কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতেছিল তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে তখন সবাই চাচ্ছে যে আমি আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি।
বেশ কিছু লোকের কাছে, লোকের চোখে সে খারাপ হয়ে গেছে। মানে তার জনপ্রিয়তা ওইখানেই অনেক ডাউন হয়েছে। সেম সাকিবও। তো যাই হোক, তারপরও তো ভালোই চলতেছিল ওনার।
পরিবেশটা এমন হয়ে গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যে কোনো কিছু লিখি, তো সেইটাকে কেন্দ্র করে যদি আরো ম্যাসিভ বা আরো বড় কিছু হয়ে যায়, তা আসলে সেই জিনিসটা সামাল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে কিনা।
আমি তো শুনি নাই এমন কোনো, বিগত পাঁচ বছরে উনি এমন কোনো মানে খারাপ কোনো কিছু করছে, কোনো দুর্নীতি করছে বা কিছু করছে। তাছাড়া আসলে একটা ভালো মানুষ, এবং আমি যত ভিডিও তার দেখছি এত বছরে, এই পাঁচ বছরে, আমার মনে হয় না যে তার কোনো ভিডিওতে মানে তার কোনো পরিবর্তন হয়েছিল।
তো সবকিছু মিলিয়ে আসলে ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে তো আমার পক্ষে সম্ভব তবে আমি চেষ্টা করিনি সেটা না।
সে এমপি হয়ে যেন মনে হয়েছে আরো মাটির মানুষ হয়ে গেছে, একেবারে নিজের গ্রামের নড়াইল বলতে উনি অজ্ঞান, এবং নড়াইলের অলিতে গলিতে গরিব দুঃখী যারা আছে সবার সাথে একদম মাটির সাথে মিশে গেছিল।
এবং আরেকটি বিষয় যে আমি যদি আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাসের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাই, সত্যি কথা মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে, বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে করা যায়।
আসলে এরকমই হওয়া উচিত। মানে একজন নেতা, উনি তো আসলে ক্রিকেটের নেতা, কিন্তু উনি অ্যাকচুয়ালি ক্রিকেটের নেতা থেকে আস্তে আস্তে উনি ওনার দেশের মানুষের কাছেও একজন নেতা হিসাবে মানে উনি ইয়া হইতে পারছে, মানুষের মন জয় করতে পারছিল।
হ্যাঁ, কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে তার তার থেকে কমতো না, বরঞ্চ আমার সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাসের কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা বড় হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার আমার ক্ষমতা আছে কি?
এই যে আজকের এই সরকার পতনের পরে আজকের মাশরাফিকে প্রথম দেখার পরে আমার খুব খারাপ লাগলো।
নোমান ভাই দেখেন, আপনি তো প্রথমে
আমার মনে হইল যে মানে মানুষ তার ডিসিশনে জীবনের একটা সময় আইসা সারা জীবনের প্রাপ্তিকে ভুল ডিসিশনের কারণে একদম জিরো করে ফেলে।
বলেছেনই যে ক্রিকেটার মাশরাফি মানে খেলোয়াড় মাশরাফির সাথে কথা বলছেন, কোনো রাজনৈতিক বিষয় নাই। তো সেটাও আপনি বলেছেন যে ক্রিকেটার হিসাবে আমি ব্যর্থ হয়েছি, সেটা আমি বলেছি। এখন ক্রিকেটার হিসাবে যেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে যে আমি খেলোয়াড় ছিলাম, খেলোয়াড় থেকে আমি ক্যাপ্টেন হয়েছি।
এই মাশরাফি যদি এই রাজনীতি রাজনীতিতে না আসতো আর উনি যেভাবে চলতেছিল সেভাবেই চলতো, তাহলে সারাটা জীবন ওনাকে আমরা মাথায় করে রাখতাম।
তো ক্যাপ্টেন হওয়ার পরে খুব স্বাভাবিকভাবেই আমি যদি ভালো হয় হয়তো বা অনেক সময় আমাকে যেতে হয়নি প্রেস বা আমাকে যদি কেউ ম্যান অফ the match হয় তারা গিয়েছে।
রাজনীতি এমন একটা জিনিস, এইখানে আপনি মানে বদনাম কামাবেন, এইটাই নাইন এইট্টি percent মানে শিওর, টোয়েন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে আপনার অনেক সুনাম হবে, এটা খুবই কম।
তো ম্যাচ যখন হেরেছি তখন আমি গিয়েছি, তো বা আমার আমরা দায়িত্ব মিটিং করেছি বা যে দায়বদ্ধতা সেগুলো আমাকে কাঁধে নিতে হয়েছে।
সেটা বঙ্গবন্ধু থেকে শুরু করে আজকের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে সারা পৃথিবীতে সবার কাছে, আমাদের দেশের মানুষের কাছেও আওয়ামী লীগ ছাড়া মানে এত জনপ্রিয় বা এত ইয়ের মানে পছন্দের বা এত সম্মানের লোক, আমার খুব ভয় করে যে উনি আগামী দু এক বছরের ভিতরে বা জানি না কতদিন
এবং আপনি আমার যতগুলো প্রেস কনফারেন্স আছে সবগুলো ঘাটলে দেখবেন যে আমি সবগুলো দায়ী আমার, আমরা ব্যর্থ হয়েছি বা আমি ব্যর্থ হয়েছি বা আমার লিডারশিপটা জায়গাটা কিন্তু এটা তো একটা রাজনৈতিক জায়গা, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা একটা জাতীয় বিষয় হয়ে গিয়েছে। আবার এই আমি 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 আমার দলের ক্যাপ্টেন, আমি আমার দলের অধিনায়ক, না আমি আমার দলের সহ অধিনায়ক, আমি
দিনের ভিতরে ওনার এই সম্মান মানে কতটুকু থাকবে, এটা নিয়ে আমার মানে আমার টেনশন আছে, আমার আমার সন্দেহ আছে।
মানে আপনার রাজনৈতিক
কেবল হ্যাঁ আমার রাজনৈতিক দলের মানে বাংলাদেশ আওয়ামী লীগের।
রাজনীতি এমন একটা জিনিস। তো যাই হোক, মাশরাফি যে এভাবে কোথাও মানে মাশরাফি, আমার কথা হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে মাশরাফি ঠিক আছে সরকার পতন হয়েছে, মাশরাফি তো কোনো খারাপ কাজ করে নাই, মাশরাফি তো তার দেশের মানুষের কাছে সবার কাছে খুব মানে জনপ্রিয় এবং সে সবসময় খুব ভালো কাজ করছে, সে কোনো দুর্নীতিও করে নাই, তার কোনো এরকম কোনো সম্পদের কিছু পাওয়াও যায় নাই, কিছুই না।
আমি এইমাত্র রাজনীতিটা শুরু করেছি, আমাকে আইদার উপদেষ্টা মণ্ডলীতে থাকতে হবে বা আমার আমাকে ওই দায়িত্বটা পাইতে হবে যে আমি যে কথাটা বলবো, বা সেরকম সুযোগ না পাইলে তো আসলে আমাকে থাকে না। তো এখানে হুট করে আমি একটা একটা জায়গায় চলে গেলাম, একটা দায়িত্ব নিয়ে কথা বললাম, সেখান থেকে একটা বড় ঘটনা আবার ঘটে গেল, তখন সেই দায়ভার আমার কাঁধে আসলো।
তাহলে মাশরাফিকে পালাইতে হইছে কেন? আপনি পালায় আছেন কেন ভাই? সরকার পতন হইছে, এটা খুবই নর্মাল ব্যাপার, সরকার পতন হইতেই পারে।
তো এই সব বিষয়গুলো কিন্তু আছে। আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না, আমি চেষ্টা করেছি, আমার সাধ্যমতো চেষ্টা করেছি, হয়তো আমার সুযোগটা আসে।
আপনি যখন সরকারের একটা অংশ হিসাবে ছিলেন, আপনি তখন এই আন্দোলনের পক্ষে কোনো স্ট্যাটাস দিতে পারেন নাই, আপনি সেটা বলছেন, ব্যাখ্যা করছেন কেন পারেন নাই।
সর্বোপরি এখানে তো আমি কারো দোষ দিব না বা দোষ দিতে যাচ্ছিও না।
হ্যাঁ, আমরা বুঝলাম, সেটাই তো।
খেলোয়াড়ি খেলোয়াড় জায়গা থেকে যে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে
যদি একটা মানুষ রানিং সরকারে থাইকা সেই সরকারের বিপক্ষে যদি কোনো আন্দোলন তৈরি হয়, সেই আন্দোলনের পক্ষে তো আর কেউ কোনো কথা বলবে সরকারের লোক হয়ে, এটা তো আর হইতে পারে না।
তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা একেবারেই বলবো না যে আমি চেষ্টা করি, আমি হয়তো বা পারি।
মাশরাফি, আমি জাস্ট একটু বোঝার জন্য জানতে চাইছি যে ধরেন আপনি বলছেন যেটা সেটা আপনার একটা টিম আছে আপনার রাজনৈতিক দলের, সেখানে আপনি ক্যাপ্টেন না, প্রফেসররাও ক্যাপ্টেন না, নিশ্চয়ই আরো অনেক সিনিয়র রাজনীতিবিদরা তো রয়েছে।
এখন কথা হচ্ছে, ঠিক আছে, এখন মানুষ মানে ইয়ে হইছে, মানুষ এখন আমরা আন্দোলন যারা করছে তারা জিতছে, এখন দেশ স্বাধীন হয়ে গেছে, আপনি তো কোনো অন্যায় করেন নাই, তাহলে আপনাকে পালাইতে হইছে কেন?
কিন্তু ধরেন এর বাইরে গিয়ে এই যে ছাত্রছাত্রীদের পাশে যদি আপনি দাঁড়াতেন তাহলে আসলে কি হতো?
আপনি লুকায় আছেন কেন?
মানে সেটা আপনি একটা জিনিস আপনি নিজেই ভাবেন সেটা কি হয় বা হইতো।
আমার কথা হচ্ছে ভাই,
প্রথমত হচ্ছে যে আমাকে কি করতে হতো, মানে ওখানে যদি আমি দাঁড়াইতাম সংবিধান অনুযায়ী আমাকে কি করতে হতো, সংবিধান অনুযায়ী আমাকে প্রথমে স্টেপ ডাউন করতে হতো।
লুকায় তারাই থাকবে যারা চোর, যারা অন্যায়কারী, যারা অন্যায় করছে। এই যে সালমান এফ রহমান, দেখেন কিভাবে কোটি কোটি টাকার মালিক সে, কত শক্তি কত কিছু, কিন্তু কিভাবে পালাইয়া লুঙ্গি পইরা চোরের মতো দাড়ি মোচকাইটা তারপরে পালাইতে নিছিল, তারে ধরে আনছে।
আর স্টেপ ডাউন করলে ধরেন সবকিছু স্বাভাবিক হতো বা কোনো কিছু এখন যে পরিস্থিতি হয়েছে এখন পরিস্থিতিতে হয়তো বা আমাকে সবাই বাহবা দিত, রাইট? কিন্তু ওই ওই
এখন ভাই আপনি যে পালায় আছেন, কালকে
মানে আপনি স্টেপ
সিচুয়েশনে দাঁড়িয়ে
যদি আপনাকে কোনো বাসা থেকে, আপনি তো বললেন আপনি ঢাকাতেই আছেন, আপনাকে
ডাউন মানে কি আপনার স্টেপ ডাউন মানে সংসদ সদস্য পদ থেকে স্টেপ ডাউনের কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, সংসদ সদস্য পদ থেকে আমাকে স্টেপ ডাউন করতে হতো।
যদি কোনো বাসা থেকে এইভাবে ধইরা নিয়ে আসে ওইরকম কইরা, তাহলে কি ভাই ব্যাপারটা ভালো হবে?
মানে আমার জায়গা থেকে সেটা কি আদৌ করা সম্ভব ছিল, মানে সেটা প্রথম ভাবার বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি নড়াইলের মানুষকে যারা আমাকে সংসদে পাঠিয়েছে, আমি কালকে তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম যে আমরা আপনাকে অনেক আশা করে এখানে পাঠিয়েছিলাম যে নড়াইলকে আপনি একটা জায়গায় পৌঁছে দিবেন, আমি তাদেরকে কি প্রশ্ন সবকিছু স্বাভাবিক তো আমার জায়গা থেকে আসলে যে জায়গা যে জিনিসটা করার দরকার ছিল সেটা আমার কাছে সবসময় মনে হয়েছে সমাধান।
আপনি যদি কোনো অন্যায় নাই করে থাকেন, আপনার ঘর বাড়ি পুরায় ফেলছে, আপনার নড়াইলবাসীই পুরাই ফেলছে, আপনিই বলছেন, এজন্য আপনার অনেক খারাপ লাগছে, বাট তারপর আপনি তাদের বিরুদ্ধে কোনো মামলা করতে চান না, কারণ আপনার দেশের মানুষ এটা করছে, আপনি তাদের বিরুদ্ধে কোনো কিছু করতে চান না, তারা হয়তো বা উত্তেজিত হয়ে করে ফেলছে। হ্যাঁ, তারা ভুল করছে, ভুল করছে। একটা সরকারের সবাই তো আর খারাপ হইতে পারে না। আপনি একটা সরকারের পক্ষ নিয়ে হয়তো বা ইলেকশন করছেন, কিন্তু আপনার উদ্দেশ্যটা তো যদি হয়ে থাকে জনগণের উপকার করা, আর আপনি সত্যি সত্যিই যদি জনগণের উপকার করে থাকেন, তাহলে আপনার তো পালানোর কিছু নাই ভাই।
ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে হয়েছে একটা স্ট্যাটাস দিলে সবকিছু সমাধান হয়ে যাবে, এটা না করলে আরো বড় পরিসরে কিছু করতে পারতাম আমরা, এবং সেটা স্টুডেন্টদের কাছে গিয়ে তারা হয়তো বা নাও আসতে পারতো, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার হয়তো বা ওই খারাপ লাগাটা থাকতো না যে না আমি চেষ্টা করিনি বা চেষ্টা করে পারিনি,
আপনি শুধু শুধু পালাইছেন। আপনি আমাদের হিরো, আপনি আমাদের হিরোই। আপনার ভাই কিছু লোক হয়তোবা, হ্যাঁ, কিছু লোক আছে যারা টোকাই মোকাই বা জানি না জামাত করে বা বিএনপি করে, হয়তোবা
সেই জায়গাটা হয়তো আমার থাকতো না, কিন্তু সেটা পারিনি, যেটা বললাম যেটা করেছি পারিনি।
না আসলে
তো এটাই আরেকটা
ক্রেজি টাইপ, তারা হয়তোবা কিছু আজে বাজে কথা
যেটা,
বলেন।
বলবে, কিন্তু জেনুইন যারা, তারা আমার ধারণা, যদি আমি ভুল না হই, মানে আপনি কোনো করাপশন করেন নাই, এটাই যদি সত্যি হয়, আর আপনি যদি আপনার দেশের মানুষের কাছে এতই প্রিয় হন, I mean আপনার গ্রামের বাড়ি, আপনার নড়াইলের মানুষের কাছে এতই প্রিয় হন, তাহলে ভাই আপনাকে পালাইতে হবে কেন?
হ্যাঁ মাশরাফি, আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে কি যে ধরেন যে বাংলাদেশ সংসদ সদস্য তো সংসদ বিশ্ববিদ্যালয়ের সংসদ সদস্য তো অনেকের কাছে প্রত্যাশা থেকে আপনার কাছে প্রত্যাশাটা সেটা আপনার ক্রিকেটার পরিচয়ের কারণে, তো সেই প্রত্যাশার যে জায়গাটা সারা দেশের মানুষের ছাত্রছাত্রীদের প্রত্যাশা ছিল, মানুষের যে প্রত্যাশার জায়গাটা ছিল, আপনি বাসায় যখন গিয়েছেন বাসায় কি কোনো আলোচনা শুনেছেন বা ওইখানেও কি এরকম এরকম কিছু আসলে মুখোমুখি আপনি হয়েছেন কিনা যে কেন আপনি তাদের পাশে দাঁড়াতে পারছেন না তাদের?
আপনি আপনার নড়াইলবাসীর কাছে যান, আপনার নড়াইলে যান, আপনি ওইখানে থাকেন, আপনার দেশের মানুষজন জানে, আপনার গ্রামের বাড়ির লোকজন জানে আপনি কি করছেন তাদের জন্য, তারাই আপনাকে শেল্টার দিবে। আপনি ওপেন ঘোরেন, আপনার নামে যদি কোনো কিছু কেস হয় বা কিছু হয়, আপনি ফেস করেন।
না না, সরাসরি আমার আপনি যদি দেখেন যে সবাই যারা করতে পারেনি তারা সরাসরি বাসায় বা পরিবেশে বা বন্ধু সার্কেলে কিন্তু তারা আহ তাদের তাদের বিষয় নিয়ে আলোচনা করেছে।
আপনি শেখ হাসিনার মতো এভাবে পালায়া থাকবেন নাকি? আপনি তো চোর না ভাই। আপনি তো ওই যে ব্যারিস্টার সুমনের মতো চাপাবাজি কইরা তারপরে সরকারে আসেন নাই।
যেমন আপনাকে আমি বলতে পারি যে আমার মেয়ে সে ইনস্টাগ্রাম ইউজ করে, আমার ইনস্টাগ্রাম থাকলেও আমি ফলোয়ার না,
আপনি সত্যিকার অর্থেই আমাদের হিরো। তো আমাদের হিরো, আপনি আমাদের চোখে হিরোই থাকেন। আপনি এভাবে পলাতকের মত, পলাতক চোরের মতো আপনি এইভাবে পালায় থাকবেন, পালায় থাইকা তারপরে এই যে এইভাবে হ্যাঁ কথা বলবেন, তারপর আস্তে আস্তে মানুষের ইমোশনালি মানুষকে ব্ল্যাকমেল করবেন, এইটা করেন না।
তো সে সতেরো তারিখ থেকে ইনস্টাগ্রামে সে অনেক কথা স্টুডেন্টদের পক্ষে লিখে গিয়েছে। তো আমি ইনস্টাগ্রাম ফলোয়ার না, তো আমাকে আমার এক ছোট ভাই বললো যে মাইরা বোধহয় স্ট্যাটাস দিচ্ছে, মানে আমার
এই রাজনীতির দরকার নাই।
তো তখন আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের আন্দোলনে স্ট্যাটাস দিচ্ছ?
সোজাসুজি বলেন, ভাই আমি আপনাদের হইয়া কোনো কিছু করতে পারি নাই, কারণ আমি একটা দলের সাথে ছিলাম এবং আমার সেই জন্য কোনো ভাবেই এটা করা সম্ভব হয়নি, কিন্তু আমি আমার মন থেকে আমি ছাত্রদের অবশ্যই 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 সাপোর্ট দিছি।
তো আমাকে বললো হ্যাঁ আমি দিচ্ছি, তোমার কোনো প্রবলেম আছে? আমি বলেছি না, আমার কোনো প্রবলেম। এবং আমি ওকে এটাও বলেছিলাম যে তোমার স্কুল থেকে যদি আন্দোলনে যাই, মেক শিওর যে তুমি তাদের সাথে থেকে।
আর তারপরেও যদি ভাই আমার এই যে আপনি বললেন যে আপনি যদি কিছু বলতেন, আপনি কিছু বললে যদি আরও বেশি কিছু হয়ে যেত, সেটা আপনি সামাল দিতে পারবেন কিনা।
এই কথাটা বলার কারণ ছিল এটাই যে আসলে তার কাছে যেন কখনো মনে না হয় যে আমার অজানা লোক আমাকে একদম
ভাই এটা এগুলা হলো আজেরা কথা।
আটকায় রাখে আটকায় রাখছে, এই জিনিসটা যেন কখনো তার মনে না হয়।
আপনি কিছু বললে কিছু হয়ে যাবে, ভাই মানুষগুলারে মেরে ফেলতেছে, ছোট ছোট বাচ্চাগুলারে মেরে ফেলতেছে, আপনি ওদের ওদের প্রতি সহানুভূতি দেখাইয়া আপনার সরকারের বিপক্ষে কিছু বলার তো দরকার ছিল না।
এবং এত ঘটনার ভেতর দিয়ে অন্তত ওইটুক জায়গা আমার অবস্থান আছে, আমার মেয়ের যে না আমার বাবা আমাকে আটকায়, তো ওই জায়গাটা আছে। তো আপনি যেটা বললেন যে পরিবারে বা ফ্রেন্ড সার্কেলে বা অন্যান্য আশেপাশে যাদের সাথে যার দায়িত্ব আছে সবাই সবার জায়গা থেকেই আসলে এটা বুঝতে পারছে বা এটা বলেছে, স্বাভাবিক।
আপনি ওদের পক্ষেও না বিপক্ষেও না, এরকম মাঝামাঝিও কিছু বলতে পারতেন, কিন্তু আসলে আপনি কিছুই বলেন নাই। এনিওয়ে আপনি কিছু বলেন নাই because আপনি আপনারা কি করতো ভাই, আপনারা দল থেকে বাই করে দিত, আপনার দল থেকে বের হয়ে গেলে যাইতেন, আপনার এমন কি আসছিল, আপনার এখন কি হইল, তাই না?
বাংলাদেশের সবাই যেখানে বলছে, আমার ক্ষেত্রে ব্যতিক্রম।
ওইসব চিন্তা করে তারা তারাই যারা ক্ষমতার লোভ করে।
তবে এটাও সত্যি কথা নোমান ভাই যেটা বললেন আজকে, আরেকটা কথা বলি এর ভেতরে, যেটা হচ্ছে আজকে
তো আমার ধারণা আপনার ক্ষমতার লোভ থাকার কথা কথা না, বা যাই হোক ভুল হয়েছে হয়েছে। এখনও ভাই আজকের ইন্টারভিউ তো আপনি হ্যাঁ মাপ চাইলেও ওই এই মাপে হয় নাই, আপনাকে অনেক সুন্দরভাবে মাপ চেয়ে দেশের মানুষের কাছে ওই যে সাইজ যেমন বীরের মতো এইভাবে বুক চিতাইয়া পুলিশের সামনে দাঁড়াইছিল, আপনাকে এরকম বীরের মতো আইসা আপনাকে আমরা বীর মনে করি ভাই।
কোটা আন্দোলনের যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কদের ভেতরে একজন ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব উনি রয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু উনি খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন, বাংলাদেশের সার্বিক খেলাধুলা নিয়ে কাজ করবেন।
আপনি আমাদের ক্যাপ্টেন, আপনি আমাদের অনেক ম্যাচ জিতাইছেন আপনার ক্যাপ্টেন্সির কারণে, আপনাকে আমাদের সবাই আপনাকে হ্যাঁ গুরু মানে। আপনি বস, বস মাশরাফি, আপনি বস মাশরাফির মতো ভাই, আপনি চোর না, আপনি বস মাশরাফির মতো ব্যাক করেন, মানুষের সামনে আসেন, ক্ষমা চান এবং আপনি ফেস করেন, তাইলেই আপনার সম্মানটা রক্ষা হবে।
এটা যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলা নিয়ে কোনো প্রবলেম হয়, উনি কিন্তু
ধন্যবাদ।